এইভাবে করে নারিকেলের উপরে হাফ কাপ চিনি দিয়ে মাখাতে শুরু করুন। তারপর দেখুন কত দুর্দান্ত স্বাদের একটা recipe হয়। এই recipe একবার বানিয়ে খেলে রোজ বানাতে মন চাইবে, মুখে দিলেই মিলিয়ে যাবে, খেলে শুধু খেতেই ইচ্ছা করবে। এইটার টেস্ট একদম মানে বলার মতো না। কোনো মেহমানকে বানিয়ে খাওয়ালে সে জানতে চাইবে এটা কিভাবে আপনি তৈরি করেছেন, এত বেশি টেস্টি আর আপনার প্রশংসায় একেবারে ভাসিয়ে দিবে। সেজন্য আমি প্রথমে পরিমাণ মতো পানি নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। যখন বলক উঠে যাবে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি শুকনা চালের গুঁড়া। প্রথমে 1 কাপ দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপর হচ্ছে আরও হাফ কাপ পরিমাণে দেব, অল্প অল্প করে দেব আর এইভাবে করে নেড়ে চেড়ে নেব। এই ডোটা কিন্তু রেডি করে নিতে হবে, ঠিক যেরকম আমরা রুটি বানাই ওইভাবে করে কিন্তু নিতে হবে। এটা কিন্তু আহামরি কিছু না, একদম পানির মতো সহজ। এই recipe টি যে কেউ একবার দেখলেই বানিয়ে নিতে পারবেন। আর এটা খেতে যে এত পরিমাণে মজার, জানি না আমি এটা কতবার তৈরি করব তার কোনো হিসাব নাই। বাসার সবাই খেয়ে একেবারে বলছে এটা আবারও বানাইতে, বুঝেন অবস্থা কতটা পরিমাণে মজার হতে পারে। তো তারপর হচ্ছে এটা আমি নামিয়ে নিয়েছি, ভালোভাবে মেখে এক সাইডে রেখে দিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে। এখন লাগছে আমাদের নারিকেল। আমি এখানে একটার মতো নারিকেল দিয়েছি। দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিব এখানে এলাচ, আর দিয়ে দিব দারচিনি, দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে লবণ। দারচিনি আর এলাচটা দেওয়ার কারণে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি 1 কাপ পরিমাণে চিনি। দেওয়া হয়ে গেলে হাত দিয়ে কিন্তু অবশ্যই এই কাজটি করে নেবেন। আমি একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে চুলায় দিলে এটা খুব বেশি সময় লাগবে না, খুব দ্রুত চিনির সঙ্গে মিক্স হয়ে যাবে। তো এখনও চুলা রাসটা ধরিয়ে এটাকে সুন্দরভাবে করে নেড়ে চেড়ে সুন্দর করে আমি নিয়েছি। যখন এরকম একটা কালার আসবে তারপরে হচ্ছে ওইটা আমি নামিয়ে নিয়েছি। নামানো হয়ে গেলে এদিক দিয়ে কিন্তু চালের গুঁড়াটা আমি এভাবে করে হাত দিয়ে গোল গোল করে নিয়েছি। নেওয়া হয়ে গেলে এভাবে করে একটু চ্যাপটা করে নিতে হবে। একেবারেই সিম্পল, যে কেউ একবার দেখলে এটা তৈরি করে নিতে পারবেন। এখন হচ্ছে এখানে আমি নারিকেল দিয়ে দিব পরিমাণ মতো। তো দেওয়া হয়ে গেলে মুখটাকে সুন্দর করে আটকে দিতে হবে। আটকে দেওয়ার পর একটু চ্যাপটা করে নিচ্ছি। এবার হচ্ছে হাতের তালুতে নিয়ে হালকা করে একটু ঘুরিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কুলি পিঠা যেরকম রাখেন ওরকমও রাখতে পারেন, তবে ওই রকম রাখলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। এবার হচ্ছে আমি 1 লিটারের মতো গরুর দুধ দিয়েছি, হাফ কাপ পরিমাণে চিনি দিয়েছি, আর দিয়েছি এখানে 2টা এলাচ, সামান্য পরিমাণে লবণ। যেহেতু আমি নারিকেলের ভিতরেও চিনি দিয়েছি সেজন্য দুধের ভিতরে একটু কম করে দিচ্ছি। এটা কিন্তু আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। তারপরে হচ্ছে দুধগুলো আমি ভালোভাবে করে একটু জাল করে নিয়েছি। 3 থেকে 4 বার বলক উঠে গেলেই কিন্তু পিঠাগুলা দিয়ে দিতে হবে। তো দিয়ে এভাবে করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই পিঠা হতে কিন্তু খুব একটা সময় লাগবে না, অনেকক্ষণ ধরে জাল দেওয়ারও প্রয়োজন নাই। 5 থেকে 6 মিনিট এটা জাল করে নিলে কিন্তু হয়ে যাবে। এর চাইতে বেশি যদি জাল করেন তাহলে ভেঙে যাবে। তারপরে হচ্ছে পিঠাগুলা কিন্তু আমি নামিয়ে নিয়েছি। আর এই পিঠাগুলা কিন্তু ঠান্ডা ঠান্ডা হলেই কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। আর যে একবার খাবে সে রোজ বানিয়ে খেতে চাইবে, এত বেশি টেস্টি এটা, বিশ্বাস করেন মুখে দিলেই মিলিয়ে যাচ্ছিল। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। আর এইভাবে করে একবার হলেও পিঠাগুলা বানিয়ে দেখতে পারেন, খেতে।